হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি গ্রিন স্টিনে। তো গ্রিন স্টিনে খোলা মার্কেটগুলো দেখতে কেমন সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর ভিডিওটি আশা করি সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওটি হয়তো বা একটু বড় হবে, তবে মানে পুরো ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে মজা পাবেন না। তো আমি চেষ্টা করব আজকে পুরো ভিডিওতেই দেখাতে যে খোলা মার্কেটে ওয়ান পাউন্ড করে মানে সব কিছু পাওয়া যায়। তো সেগুলো আমি আস্তে আস্তে করে ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে আজকে অনেক অনেক ভালো লাগবে।
তো এই তো চলে আসছি ওয়ান পাউন্ডের শপে, মানে এখানে মেলার মতো বসে। এই যে শনিবার রবিবারে মানে আরো বেশি বড় হয় এটা। নর্মাল দিনে দেখা গেছে যে এত বড় হয় না, তো শনিবার রবিবারে খুবই মানে অনেক বড় মেলা বসে, মেলার মতোই। তো এখানে কিন্তু এই যে যা কিছুই নিবেন মানে এক টাকায় সব কিছু পাওয়া যায়। এই যে এই বাটিগুলো সব কিছুই ওয়ান পাউন্ড করে। তো এখানে আসলে খুবই সস্তায় সব কিছু পাবেন, এমন কিছু নাই যেখানে না পাওয়া যায়। এই যে jewellery,
One pound is well. This first one. This first one is one pound. This four pound. This three pound. If you buy two, five pound. Yeah. This five.
যা নিবেন সব ওয়ান পাউন্ড। এই যে ওয়ান পাউন্ড করে এখানে প্রচুর লোক হয়, প্রচুর লোক। এই যে দেখেন, এই যে কাপড়। তো এগুলো ডিপেন্ড কাপড়ের উপরে ডিপেন্ড। এই যে সুন্দর, এই গজ হিসেবে আর কি বিক্রি করে আর কি, গজ হিসেবে।
দেখেন সুন্দর সুন্দর এখানে থান কাপড়। এই যে মানে সুপার মলগুলোর থেকে এখানে খুবই সস্তায় পাওয়া যায়, সব কিছুই সস্তায় পাওয়া যায়। প্রচুর লোক, ভিডিও করাটা অনেক টাফ হয়ে যায়, তো এই অবস্থা আর কি। দেখেন আমার এটা খুবই ভালো লাগছে। How much price? Twelve pound. বারো টাকা গজ।
Uh, two fifty wala या two pound wala? Oh, okay, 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 no problem. Charge you one fifty.
দেখেন এগুলো কিন্তু যে বরকা বানালে কিন্তু অনেক সুন্দর হয়।
Okay.
How much price?
Um, two pound a yard, two twenty. I've lost now. How many did you say to me?
Ah
দেখেন টু পাউন্ড গজ, এর থেকে সস্তা আর কি হতে পারে? বাংলাদেশে আমার মনে হয় না এত সুন্দর সুন্দর কাপড় টু পাউন্ডে পাওয়া যাবে। কিন্তু একটাই প্রবলেম এখানে যে আপনার এগুলো মানে টু পাউন্ড গজ ঠিক আছে, কিন্তু এগুলো বানাতে গেলে এগুলোর খরচ অনেক বেশি পড়ে যায়, টেলার্সের খরচটা আর কি। তো এই আর কি প্রবলেমটা, তা না হলে কিন্তু কাপড় খুবই সস্তায় পাওয়া যায়। গজ কাপড়গুলো খুবই সুন্দর সুন্দর সস্তায় এখানে পাওয়া যায়।
বোরকা, এই যে আবায়া বোরকা সব পাওয়া যায় এখানে। এই যে এটা সুন্দর বোরকাটা, আবায়াটা সুন্দর না? আবায়াটা খুবই সুন্দর। তো আসলে এখানে এমন কিছু নাই যে না পাওয়া যায় আর কি, মানে শীতের কাপড়ের থেকে ধরে সব কিছু পাওয়া যায়। এই যে মাশরুম, এই যে বাটিগুলো, বাটিগুলো কিন্তু এগুলো ওয়ান পাউন্ড করে, ওয়ান পাউন্ড ওয়ান পাউন্ড সব কিছু ওয়ান পাউন্ড। আর এই যে আপেল দেখেন, তিনটা নিলে ওয়ান পাউন্ড।
দেখেন কি সুন্দর। তারপরে যেখানে মাছ মাংস সবই পাওয়া যায়। মাংস বিশেষ করে আমি এখান থেকেই নেই। এই যে মিষ্টি কুমড়া, এগুলো ওয়ান পাউন্ড করে। এখানে যা বাটি আছে সব ওয়ান পাউন্ড। আর এগুলো আপনি আজদা লিডল থেকে কিনতে যান, এগুলো ডাবল দাম। এই যে এই বাটিগুলো যা দেখতেছেন সব ওয়ান পাউন্ড। এই যে এখানে জুতা, যদিও এখান থেকে আমার জুতা কখনো, কাপড় আর জুতা আমি কখনোই কিনি না। ওই দেখা গেছে যে সবজি, মাছ, মাংস এগুলোই আসলে কিনা হয়। তো কেমন লাগলো জানাবেন অবশ্যই। এই যে তো মাংস দেখি, ভালো মাংস ওই দোকানটার মধ্যে যাই, মাংস দেখি ভালো পাই কি না। এই যে শুটকি, বিদেশিরাও কিন্তু শুটকি খায়, শুধু বাঙালিরাই শুটকি খায় না, বিদেশিরাও শুটকি খায়। তো যে দোকান থেকে সবসময় মাংস নেই, চলেন সে দোকানটার মধ্যে যাই। বিশাল এরিয়া নিয়ে এইটা বসে, মেলাটা বসে, বিশাল এরিয়া। দেখেন মানে এমন কিছু নাই। এই যে দেখেন বাঙালি দোকান, এখানে চা সিঙ্গারা সবকিছুই পাওয়া যায়। এই যে সব সব কিছু পাওয়া যায়, এমন কিছু নাই যে আপনি এখানে আসলে পাবেন না। দেখেন মিষ্টি আলু, এই লাল মিষ্টি আলুটা কিন্তু সহজে আমরা পাই না।
কচুরমুখী,
ধনিয়া পাতা। তো আমি বেশ মানে অনেক কিছুই নিব, আগে আপনাদেরকে দেখাই, তারপর মানে শুরু করব কেনাকাটা। দেখেন এখানকার শসা মানে দেখা গেছে তিনটা চারটা ওয়ান পাউন্ড পাওয়া যায়, কিন্তু আসলে এই শসাগুলো মানে আমার কাছে ভালো লাগে না। শসাগুলো আর কি আমার কাছে ফ্রেশ লাগে না। আজদার থেকে কিনলে, লিডল থেকে কিনলে যে ফ্রেশটা পাওয়া যায়, এখানে সে ফ্রেশটা বিশেষ করে শসাটা আমি মানে ভালো লাগে না। বাকি সবকিছু ঠিক আছে। এই যে দেখেন পেঁপে নিতে হবে, পেঁপে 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 এই পেঁপেটা নিব। তো এই যে থ্রি নাইনটি নাইন ইচ পেঁপে, ওইখান থেকে একটা নিব। এই যে সব ওয়ান পাউন্ড করে।
এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে এই মার্কেটে বিশেষ করে এই খোলা মার্কেটে যখনই আসবেন আপনাদের মোবাইল, টাকা, ব্যাগ এগুলো খুবই সাবধানে রাখতে হবে। আমি যে ভিডিও করেছি আপনাদেরকে বোঝাতে পারবো না যে কতটা রিস্কে আমি মোবাইল দিয়ে যে ভিডিওটি করেছি, কারণ এখানে অনেক চোর, অনেক ধরনের লোক আছে যে আপনার ব্যাগ অথবা মোবাইল এগুলো মানে থাপ্পা মেরে দৌড় দেয়। তো এখানে কিন্তু খুবই সাবধানে এই মানে কেনাকাটাগুলো করতে হয়, বিশেষ করে ব্যাগ আপনাদের খুবই সাবধানে রাখতে হয়। তো আমি আসলে ভয় পাই নাই, সাহস করেই আমি ভিডিওগুলো করেছি। তবে এখানে অনেকেই আমার দিকে তাকিয়েছিল, মোবাইলের দিকে অনেকেরই ফলো আমি দেখেছিলাম। তো আল্লাহ ভরসা, আমি সাহস করে কিন্তু ভিডিওগুলো করেছি। তো যাই হোক, এখানে যারা আসবেন একটু সাবধানেই আসবেন। যারা গ্রিন স্ট্রিটে বাজার টাজার করেন তারা অবশ্যই জানেন ব্যাপারটা।
করলা, ঝিঙ্গা, যে কাঁচা কাঁচা হলুদ, কাঁচা হলুদ। এই যে কাঁথাগুলো যে হালকা শীতে কিন্তু সামারের জন্য খুবই ভালো।
আসলে লন্ডনে এমন কিছু নাই যে আপনি পাবেন না খুঁজে। এক সময় বাংলাদেশ থেকে যখন আমরা আসতাম বিদেশে, তখন কিন্তু এরকম মানে কাঁথা অথবা শুটকি এগুলো আমাদের মানে টার্গেটে সবসময় থাকতো যে এগুলো আসার সময় নিয়ে আসবো। কিন্তু যে দেখেন এখন কিন্তু আর কাঁথা অথবা শুটকি এ ধরনের কোনো টেনশন করতে হয় না। আমি তো এখন আর শুটকি নিয়ে আসি না, কারণ এখানে আমি মনে করি বাংলাদেশের থেকে আমি মনে করি এখানে আরও বিভিন্ন ধরনের আপনার আরও ভালো শুটকি আমি লন্ডনে পাই, যার কারণে শুটকি আনা মানে বাদ দিয়েই দিছি। আর এই যে কাঁথার কথা বললাম, যে দেখেন কি সুন্দর সুন্দর কাঁথা পাওয়া যায়, তোর কি দরকার কষ্ট করে নিয়ে আসার, তার চেয়ে ভালো আমি যেটা এখানে একদমই পাই না সেটা নিয়ে আসবো, যাতে করে আমার এখানে আমি বেশ অনেক দিন খেতে পারি, সেটাই। তো যাই হোক, গরুর মাংসর এখানে কিন্তু বেশ অনেকগুলো দোকানই আছে, তো একটু দেখে দেখেই নিতে হবে। আর তিনটার পরে আসলে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে আপনার প্রাইসটা অনেকটাই কম পাওয়া যায়, কারণ চারটার থেকে কিন্তু এগুলো ক্লোজ করা মানে শুরু করে দেয়। তো যখন তিনটার পরে যারা আসে তখন কিন্তু অনেক হাফ প্রাইসে কিন্তু অনেক কিছু পান।
How much kilo beef?
This twenty-one pound, five kilograms, mixed beef. The shoulder beef, uh, five fifty per kilogram.
আর এই যে এখানে দেখেন মুরগির সব ধরনের পিসই এখানে পাবেন, গিলা, কলিজা, তারপর আপনার রান, মানে যেটা যেটা আপনি আলাদা আলাদা চান সবই পাবেন, আবার আস্তও পাবেন। তো এখানে আমি পনেরোটা মুরগি ওদের মানে অর্ডার করেছি, পনেরোটা মুরগি আর করেছি পাঁচ কিলো গরুর মাংস।
তো এই যে গরুর মাংস এটা নিলাম,
তো গরুর মাংসটা আপনাদের ভাইয়া যদি আসতো তাহলে আরও বেশি নিত। তো যেহেতু আমি একা আসছি যার কারণে আসলে এত কিছু আমি নিতে পারবো না।
গরুর মাংস এটা নিলাম, এই যে এখানে, ঠিক আছে, এই যে এই গরুর মাংসটা নিলাম।
তো পাঁচ কিলো গরুর মাংস, আর মাংসটা আমি সবসময় নেওয়ার চেষ্টা করি যে তেল চর্বি যেটার মধ্যে কম থাকে, একটু পয়সা একটু বেশি গেলেও কিন্তু তেল চর্বি যেটার মধ্যে কম থাকে সেটাই আমি নেওয়ার চেষ্টা করি।
এটা
যাই হোক, ও আমাকে মানে পলিথিনে মাংস ভরে দিল। আর এখানে যে যে আমি পনেরোটা মানে মুরগি যেটা অর্ডার করেছি সেগুলো ও ভালো করে স্কিনটাকে একটু সুন্দর করে মানে ছিলে টিলে তারপর আমাকে দিবে।
এখানে যত কিচেনের হাঁড়ি পাতিলা, ডেক্সি, ফ্রাই প্যান সব কিছু আছে। আর এগুলোর দাম কি আর বলবো, এটা মানে চোখে না দেখলে বিশ্বাস করবেন না, একদম খুবই কম দামে এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। মানে যেগুলো আর মার্কেটে যেগুলো আমরা দেখি এগুলোর থেকে মানে অর্ধেক প্রাইসে এখানে পাওয়া যাবে। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে একদম চকচকে। এমন না যে এগুলো ইউজ করা, ব্যবহার করা, এরকম না কিন্তু। এই যে দেখেন, এই যে বোরকা, খুবই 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 সস্তায় পাওয়া যায় সবকিছু। এই যে এখানে এই যে ব্যাগ, ব্যাগ, তারপর আপনার লাগেজ, খুবই খুবই সুন্দর। তো এখন প্রায় চারটা কাছাকাছি হয়ে গেছে। তো চারটার মধ্যে কিন্তু এর মধ্যে ওরা মানে এগুলো সব বন্ধ করে ফেলে, গুছায় ফেলে আর কি। কারণ চারটার পরে এগুলো যদি রাখে তাহলে মানে সমস্যা, জরিমানা করে দেয় আর কি ওদেরকে। এই যে দেখেন কত সুন্দর, এই যে how much price? Twenty. এই যে এগুলো টোয়েন্টি পাউন্ড করে। এগুলো পায়েল, পায়েল কিতনা হয়? Six pound. পায়েলগুলো কিন্তু এই যে সুন্দর। এগুলো মার্কেট থেকে কিনতে যান ডাবল দাম কিন্তু, খুবই সুন্দর। এই যে এখানে, আর এগুলোর প্রাইস সিক্স, এই যে সিক্স পাউন্ড। তো এখন বন্ধ হয়ে যাবে চারটার মধ্যেই এগুলো সব মানে বন্ধ হয়ে যায়। চারটার পরে আসলে আর এগুলো মানে পাবেন না। তো এখানে যারা আসবেন একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে আর কি সব কিছুই পাবেন। কারণ চারটার থেকেই শুরু করে এগুলো গুছানো। এই যে মেকআপ, সব ধরনের মেকআপই আছে, তাও আবার ওয়ান পাউন্ড করে। তো আসলে কসমেটিক্স এখান থেকে আমার সত্য কথা যেটা কিনা হয় না, তারপরও সব ধরনের জিনিস আছে, দেখতে ভালো লাগে, দেখতে খুবই ভালো লাগে। এই যে এখানে হেয়ার থেকে ধরে ব্লান্ডার মেশিন।
তো আজকের ভিডিওতে চেষ্টা করেছি লন্ডনে ওয়ান পাউন্ডের মার্কেটগুলোর মধ্যে কি কি জিনিস পাওয়া যায়। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে কিন্তু কেউ ভুলে যাবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।